এসির মধ্যে সাপ, আশ্চর্য হওয়ার কিছু নেই, আপনার বাড়িতেও হতে পারে। আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। টিভিতে, ফ্রিজে, এসিতে সাপ বেরোনো নতুন কোনো ঘটনা নয়। কিছুদিন দেখছি যে সোশ্যাল মিডিয়ায় এডিএম অফিসে এসির মধ্যে বেতাজড়া সাপ বেরিয়েছে। আমরা এর আগে বহু জায়গাতে, যেমন ঘাটালে এটিএমে এবং ক্ষীরপাইয়ে এক অফিসে এসির মধ্যে এই একই সাপ উদ্ধার করেছিলাম। আসল কথা, এই বেতাজড়া সাপগুলি অফিস আদালতের পাশে যে গাছ থাকে সেই গাছের মধ্যে থাকে। তারা খাবারের সন্ধানে বাড়িতে প্রবেশ করে। তার কারণ হচ্ছে বাড়িতে গিরগিটি, টিকটিকি বা আরশোলা থাকে, ওরা খাবার সন্ধানে বাড়িতে প্রবেশ করে ফেলে। আমরা শীতকালে কখনো এসির দিকে তাকিয়ে দেখিনি এসি কি অবস্থায় আছে। ওরা শীতের সময় খাবারের সন্ধানে এসে এসির যেদিকে বাতাস বেরোয়, ঠান্ডা বাতাস, সেই দিকেই ওরা প্রবেশ করে যায়। প্রবেশ করে ওরা রয়ে যায়। অনেক সময় দেখেছি রয়ে যায়, আবার অনেক সময় আবার অটোমেটিক বেরিয়েও চলে যায়। আমরা এর আগে ক্ষীরপাই পৌরসভায় আমরা ফ্রিজের মধ্যে সাপ উদ্ধার করেছিলাম। একটি বাচ্চা মহিলাকে সাপে কেটেছিল এবং সে মারা গিয়েছিল। আমরা ঘাটাল এটিএমেও হচ্ছে এসিতে সাপ উদ্ধার করেছিলাম, সেটিও একই সাপ ছিল, বেতাজড়া সাপ। এরা সাধারণত ফ্যামিলি নিয়ে থাকে এবং আমরা শীতকালে এসির দিকে না তাকাই, তার ফলে কি হয়, ওরা এসিতেই বসবাস করতে লাগে। আর এরা একসঙ্গে অনেকগুলি থাকে, ফ্যামিলি নিয়ে থাকে, যার ফলে কি হয়, ওরা ওই এসির মধ্যে যে ফাঁকা স্থান তার মধ্যেই রয়ে যায়। তবে প্রত্যেককেই বলবো, শীতকালে এসি একটু খুলে তাকে পরিষ্কার করে ওর মধ্যে সামান্য কাপড়ের মধ্যে কিছুটা ব্লিচিং দিয়ে রাখলে এই সাপ আর প্রবেশ করবে না। আর এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এরা সম্পূর্ণ নির্বিষ। এরা খাবারের সন্ধানে বাড়িতে চলে আসে, আবার চলে যায়। আর বিশেষ করে বলবো যে এসি, ফ্রিজ বা টিভির পেছনের দিকটা, বিশেষ করে ফ্রিজের পেছনের দিকটা অবশ্যই অন্তত 2 মাস 1 মাস ছাড়া পরিষ্কার করা উচিত। কারণ বিষধর সাপ ম্যাক্সিমাম ফ্রিজের মধ্যে আমরা উদ্ধার করেছি। তবে আমরা এসিতে যতগুলি উদ্ধার করেছি কোনোটি বিষধর নয়, সবগুলি ওই বেতাজড়া আর ঘরচিতি। তো খেয়াল রাখবেন, মাঝে মধ্যে এসি পরিষ্কার রাখবেন, ফ্রিজ পরিষ্কার রাখবেন এবং টিভির পেছন দিকটা একটু। আর এসিতে যেগুলি প্রবেশ করে সেগুলি সবই প্রায় আমরা যতগুলি উদ্ধার করেছি প্রায় নির্বিষ। বেতাজড়া বা ঘরচিতি এই সব সাপগুলি এসিতে প্রবেশ করে। আমরা আর এরা সাধারণত ফ্যামিলি নিয়ে থাকে। বেতাজড়া সাপ ম্যাক্সিমামটাই ফ্যামিলি থাকে, ওরা একসঙ্গে 5-6টি বা 7টি 8টি এরকম থাকে। আর ওদেরকে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এরা পুরো টোটালি নির্বিষ সাপ। আর সাধারণত কামড়ায় না, কিন্তু হয়তো কোনো কোনো ক্ষেত্রে কামড়িয়েও দিতে পারে। তো পুরোটাই নির্বিষ, ভয় পাওয়ার কিছু কারণ নেই।
ধন্যবাদ। এখনও এসি স্টার্ট করেননি এই ঠান্ডা গরমের জন্য। যদি স্টার্ট করেন, তার আগে এসির ঢাকনা খুলে পরিষ্কার করুন এবং ওর মধ্যে কাপড়ের কিছুটা ব্লিচিং দিয়ে রেখে দিন, সাপ এসির মধ্যে প্রবেশ করবেন না। আর বিশেষ করে বলবো যে এসির মধ্যে নির্বিষ সাপই থাকে, ভয়ের কিছু কারণ নেই, এরা কামড়ে দিলেও কিছু হবে না, এরা নির্বিষ সাপ। তাই এসি স্টার্ট করার আগে মাথায় চিন্তা করে এসি স্টার্ট করুন, আগে পরিষ্কার করে স্টার্ট করুন।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।